WiFi Mac filter, আপনি যদি আপনার ওয়াইফাইতে MAC filter চালু করে রাখেন তাহলে আপনার ওয়াইফাইটি আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যে ডিভাইসগুলো সিলেক্ট করে দিবেন সেই ডিভাইসগুলো ছাড়া অন্য কোনো ডিভাইসে আপনার ওয়াইফাইটি কাজ করবে না, কোনোভাবে আপনার ওয়াইফাইটি ব্যবহার করতে পারবে না। সময়ের সাথে সাথে সব কিছু ডিজিটাল হচ্ছে। এখন চাইলে এক মোবাইল থেকে অন্য মোবাইলে কিউআর কোড স্ক্যান করে যে কোনো ওয়াইফাই কানেক্ট করা যায়, কিন্তু আপনি চাইলে আপনার ওয়াইফাইতে MAC filter এনেবল করে রাখতে পারেন। MAC filter এনেবল করে রাখলে আপনি যে ডিভাইসগুলো সিলেক্ট করে দিবেন এক্স্যাক্টলি সেই ডিভাইসগুলোতে ওয়াইফাই কানেক্টেড হবে। বাকি যে ডিভাইসগুলো রয়েছে সেই ডিভাইসগুলো যদি কোনোভাবে আপনার মোবাইল থেকে কিউআর কোডটি স্ক্যান করে ওয়াইফাইটি কানেক্ট করে নেয় তাহলে তাদের মোবাইলে আপনার ওয়াইফাইটি কোনোভাবে কাজ করবে না, কিংবা সেই ব্যক্তি আপনার ওয়াইফাইটি চালাতে পারবে না, অথবা সেই ব্যক্তি যদি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডও জেনে যায় তারপরেও আপনার ওয়াইফাইটি সে ব্যবহার করতে পারবে না। এখন আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারেন, একটা ওয়াইফাই একাধিক মানুষ তো ব্যবহার করতে পারে, এক্ষেত্রে আমার কি সমস্যা হবে? আপনার সমস্যা হবে আপনি ওয়াইফাই থেকে যে প্রপার স্পিডটা পাওয়ার কথা সেই স্পিডটা আপনি কখনোই পাবেন না। তো এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে একটা গ্লাসের মধ্যে কিছু পানি নিয়েছি। মনে করুন এই গ্লাসের মধ্যে যে পানিগুলো আছে এই পানিগুলো হচ্ছে আপনার ওয়াইফাই স্পিড। এখন এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এই গ্লাসটা হচ্ছে ডিভাইসগুলো। সো মনে করুন এটা হচ্ছে আমার ওয়াইফাই স্পিড। এখানে আমি একটু পানি ঢেলে দিলাম, আমার এখান থেকে একটু ওয়াইফাই স্পিড কমে গেল। আরেকটা ডিভাইস কানেক্ট করলাম, দুইটা ডিভাইস দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার পানিগুলো কমে যাচ্ছে। এভাবে আমি যতগুলো ডিভাইসে আমার ওয়াইফাই পাসওয়ার্ড জেনে যাবে, যতগুলো ডিভাইসে আমার ওয়াইফাইটা কানেক্ট করা হবে, দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাইয়ের স্পিড কিন্তু খুবই কমে যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু অবশিষ্ট আর অল্প একটু পানি আছে। আমার এটাই হচ্ছে ওয়াইফাইয়ের স্পিড। যখন আপনার একটা ওয়াইফাই একাধিক ডিভাইসে কানেক্ট করা হবে তখন কিন্তু সবাইকে যখন এভাবে কানেক্ট করে দিবেন সবাই সব ডিভাইসে ব্যবহার করতে করতে আপনার জন্য অবশিষ্ট এইটুকু স্পিড থাকবে, দেখতে পাচ্ছেন। তো এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখালাম আপনার ওয়াইফাই একাধিক মানুষ ব্যবহার করলে কিভাবে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে ওয়াইফাইতে MAC filter এনেবল করতে হয়। প্রথমে যে ওয়াইফাইটি কানেক্টেড রয়েছে সেই ওয়াইফাইটিতে ট্যাপ করে ধরে রাখবো। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ওয়াইফাই যেটা আমাদের ডিভাইসে কানেক্টেড রয়েছে। এখান থেকে Settings এ ক্লিক করব। Settings এ আসার পর এখন দেখুন ম্যানেজ রাউটার রয়েছে, এখান থেকে ম্যানেজ রাউটারে ক্লিক করব। আপনি চাইলে ম্যানেজ রাউটারে ক্লিক করে এখানে অ্যাডমিন প্যানেলে আসতে পারেন, অথবা আপনার যে ওয়াইফাইটি রয়েছে ওয়াইফাইটির আইপি অ্যাড্রেসটা টাইপ করলে এখানে একইভাবে আপনাকে অ্যাডমিন প্যানেলে নিয়ে আসবে। অ্যাডমিন প্যানেলে ইউজার এবং পাসওয়ার্ড আমাদের দিতে হবে। সো ডিফল্ট হিসেবে আমাদের অ্যাডমিন অ্যাডমিন দেওয়া রয়েছে। অ্যাডমিন অ্যাডমিন দিয়ে আমরা এখানে লগ ইন করে নিয়েছি। আপনার অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটি যদি চেঞ্জ করা থাকে সেক্ষেত্রে অ্যাডমিন প্যানেলের কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে এভাবে আপনাকে লগ ইন করে নিতে হবে। ওকে, লগ ইন করার পর এখন আমরা মেনুতে চলে আসবো। দেখতে পাচ্ছেন মেনুতে এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে প্রথমে ডিএসসিপি এই অপশনটিতে ক্লিক করতে হবে। ডিএসসিপিতে ক্লিক করার পর নিচে দেখুন ডিএসসিপি ক্লায়েন্ট লিস্ট, এখানে ক্লিক করব। এখন এখানে ডান দিকে আসলে দেখতে পারবেন আমাদের ওয়াইফাইটিতে যে ডিভাইসগুলো ব্যবহার করা হচ্ছে এখানে ক্লায়েন্ট লিস্টে নিচে দেখুন আমাদের ডিভাইসে চারটা ক্লায়েন্ট লিস্ট রয়েছে। আমাদের ওয়াইফাইটি এই চারটা ডিভাইসে ব্যবহার করা হচ্ছে। প্রথমে উপরে দেখুন এক নম্বরে T L W R eight four zero N, এটা হচ্ছে আমার সেকেন্ডারি একটা রাউটার। এরপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন আলমগীর হোসেন, এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত ডিভাইসটা। সো প্রথমে আমাদের যেই চারটা ডিভাইস আমি শুধুমাত্র আমার ওয়াইফাইটি দিয়ে ব্যবহার করব, যেই যেই ডিভাইসগুলো আমি ম্যাক ফিল্টারে অ্যাড করব সেই ডিভাইসগুলো ম্যাক অ্যাড্রেসটা আমাকে কপি করতে হবে। সো এখন আমাদের এখানে এক নম্বর যে ক্লায়েন্ট লিস্টটা রয়েছে, এই ক্লায়েন্ট লিস্টের যে ম্যাক অ্যাড্রেসটা রয়েছে এই ম্যাক অ্যাড্রেসটাকে এখান থেকে আমি প্রথমে কপি করে নিব। ওকে, কপি করে নিলাম। কপি করার পর আবারও আমরা মেনুতে চলে আসবো। মেনুতে আসার পর এখান থেকে ওয়্যারলেসে ক্লিক করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস mac filtering, এই অপশনটিতে ক্লিক করব। এখন এখান থেকে ডান দিকে চলে আসবো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, এখান থেকে অ্যাড নিউ এই অপশনটিতে ক্লিক করব। এখন এখানে ম্যাক অ্যাড্রেসের জায়গায় প্রথম যে ডিভাইসটা আমরা ব্যবহার করব সেই ডিভাইসটার ম্যাক অ্যাড্রেসটাকে এখানে আমরা পেস্ট করে দিতে হবে। সো এখানে আমি প্রথম ডিভাইসটির ম্যাক অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিলাম। তো আমি এখানে ডিসক্রিপশন বক্সে লিখতে পারি সেকেন্ডারি রাউটার। সো আমি এখানে দিয়ে দিলাম সেকেন্ডারি রাউটার। এটি দেওয়ার পর এখান থেকে সেভে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন আমরা আমাদের প্রথম যে ডিভাইসটা রয়েছে সেকেন্ডারি রাউটার, সেটার ম্যাক ফিল্টারটা এখানে অ্যাড করে নিয়েছি। সো এইভাবে আমি যতগুলো ডিভাইস আমার ব্যবহার করতে চাই আমার ওয়াইফাইতে, সেই ডিভাইসগুলোর ম্যাক অ্যাড্রেসগুলো এখান থেকে জাস্ট আমাকে কপি করতে হবে ঠিক এইভাবে। অ্যাড নিউতে আমি আমার দ্বিতীয় যে ডিভাইসটা রয়েছে সেটার ম্যাক অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। সো এখানে ডিসক্রিপশন বক্সে আমি আমার নাম দিয়ে দিলাম। এরপর এখান থেকে সেভে ক্লিক করব। ওকে, এখানে আমরা তিনটা ডিভাইসের ম্যাক অ্যাড্রেস অ্যাড করে নিয়েছি। আপনি যতগুলো ডিভাইস ব্যবহার করতে চান ঠিক অ্যাড নিউতে ক্লিক করে এখানে জাস্ট ম্যাক অ্যাড্রেসের জায়গায় এখানে আপনি শুধুমাত্র ম্যাক অ্যাড্রেসটাকে কপি করে পেস্ট করে দিয়ে ডিসক্রিপশন বক্সে আপনি আপনার ডিভাইসের নেম যে কোনো একটা কিছু দিয়ে দিতে পারেন। এখন এটাকে আমরা অ্যানাবেল করব। অ্যানাবেল করার জন্য প্রথমে এখান থেকে আমাদেরকে অ্যালাউতে ক্লিক করতে হবে। এখান থেকে অ্যালাউতে ক্লিক করব। ওকে বাটনে চাপ দেওয়ার সাথে সাথে আমাদের রাউটারটি রিবুট নিবে। রিবুট নিয়ে আমাদের ম্যাক ফিল্টারের যে অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে, এখানে আমরা যে ডিভাইসগুলোর ম্যাক অ্যাড্রেস কপি করে নিয়েছি এই তিনটা ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইস যদি আমাদের ওয়াইফাই পাসওয়ার্ড জানে, কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে পাসওয়ার্ডটি নিয়ে যায়, সেক্ষেত্রেও ওই ডিভাইসগুলোতে আর কোনোভাবে আমাদের ওয়াইফাইটি চলবে না, আমাদের ওয়াইফাইটি কোনো ডিভাইসে ব্যবহার করা যাবে না। ফাইনালি mac filtering অন করার জন্য এখান থেকে অ্যালাউতে ক্লিক করব। ওকে বাটনে চাপ দিব। এরপর উপরে দেখতে পাচ্ছেন অ্যানাবেল রয়েছে, এখান থেকে অ্যানাবেলে ক্লিক করতে হবে। জাস্ট অ্যানাবেলে ক্লিক করলে রাউটারটি একবার রিবুট নিয়ে আবার স্টার্ট হবে। অ্যানাবেলে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন ওয়াইফাই সিগন্যাল চলে গেছে। সো ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের mac filtering অপশনটি অন হয়ে গেছে। উপরে ওয়্যারলেস mac filtering এনাবেল দেখতে পাচ্ছেন। আমরা যদি এটাকে আবার বন্ধ করতে চাই, আবার ডিসেবলে ক্লিক করলে আমাদের mac filtering অপশনটি ডিসেবল হয়ে যাবে। তো এইভাবে আমরা যে ডিভাইসগুলো ব্যবহার করব সেই ডিভাইসগুলোর ম্যাক অ্যাড্রেস কপি করে এখানে পেস্ট করে দিলে আমাদের রাউটারটি সেই ডিভাইসগুলোকে অ্যাক্সেস দিবে, সেই ডিভাইসগুলোতে আমাদের ওয়াইফাইটি চলবে। আদারওয়াইজ অন্য কোনো ডিভাইসে আমাদের ফোন থেকে যদি কিউআর কোডের মাধ্যমে কানেক্ট করে নাই অথবা পাসওয়ার্ড বের করেও কানেক্ট করে, সেটা কোনোভাবে আর অন্য ডিভাইসে কাজ করবে না। শুধুমাত্র ম্যাক ফিল্টারিংয়ে এখানে আমরা যে ডিভাইসগুলোর ম্যাক অ্যাড্রেস কপি করে অ্যাড করেছি সেই ডিভাইসগুলো আমাদের ওয়াইফাইতে চলবে, সেই ডিভাইসগুলোকে আমাদের ওয়াইফাই ইন্টারনেট অ্যাক্সেস দিবে।
ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক করবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। তবে যাওয়ার আগে একটা কথা না বললে নয়, টেক ভিডিওর পাশাপাশি আমি নতুন একটা ব্লগ চ্যানেল খুলেছি, যে চ্যানেলটা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার নতুন একটা ব্লগ চ্যানেল। এই চ্যানেলে টেক ভিডিওর পাশাপাশি আমি নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখাবো খুব শীঘ্রই আগামীতে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, এআই টেকনোলজির সাথে থাকুন। আল্লাহ হাফিজ।